তো আসলে রাত তো প্রায় 10টা বাজে গেছে, আমাদের সৌদি আরবে 10টা বাজে। তো রাত্রে অর্ডার বেশি। তো আসলে মোবাইলটা ধরার মতন কেউ নাই, আমি এক আজকে ডিউটি পড়ে গেছি। তো আমি একা একা করতেছি আর ভিডিও করতেছি। দুইটা অর্ডার আসছে ফ্ল্যাট হোয়াইট। আসলে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়ের আমারা কমেন্ট করে, ভাই কিভাবে লাতে ফ্ল্যাট হোয়াইট কিভাবে চিনি করে আমাকে একটু দেখাবেন। আসলে ভাই হ্যাঁ, আমি সবসময় ভিডিও করি, আপনারা আমার ভিডিওগুলো সবসময় ফলো করবেন, আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আসলে একটা জিনিস তো কাউকে সামনাসামনি হাতে না, মানে হাতে ধরে শিখেলে মানুষ শেখে, এমন কোনো কিছু না। আপনার চেষ্টা যদি থাকে, আপনি আমার ভিডিও দেখে আপনি কি আপনার কাজ শিখতে পারবেন। আমি যেভাবে ভিডিওগুলো বানাই, যাতে সুন্দর করে করি, একটু সময় নিয়ে করি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। আমি কোনো কাট সিট কিছু করি না, কেননা আমার বাংলাদেশি ভাই আমার কারণে যে একটা মানুষের উপকার হয়, সে আমার জন্য দোয়া করবে। আমি এই উদ্দেশ্যে ভিডিওগুলো করি, ঠিক আছে? না হলে ভাই একটা ভিডিও করতে, এডিট করতে, ভয়েস রেকর্ড করতে অনেক সময়ের ব্যাপার ভাই। সারাদিন কাজ করি, বাসা যাই, রান্না করি, খাওয়া দাওয়া করি, আবার ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার। তারপরে ভাই কষ্টের কষ্ট মনে হয় না কখন, যে সময় আপনারা সবাই আমাকে কমেন্ট করেন যে thank you, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। মানে আপনাদের কমেন্টগুলো পড়ার পর আমার কাছে খুব ভালো লাগে, সত্যি আমার মনটা।